নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে পর্যালোচনা করব, সেটি হচ্ছে রাশি সিংহ। এবং দেখুন, ফ্যাক্ট বুঝতে হবে যে সিংহ রাশির এতদিন স্যাটার্ন ছিলেন সমসপ্তমে, এক ধরনের প্রভাব আমরা পেয়েছি, ভালো হোক খারাপ হোক এক ধরনের প্রভাব জীবনচক্রকে প্রভাবিত করেছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সিংহ রাশির সাপেক্ষে তার ঠিক অষ্টম ভাবে প্রবেশ করবেন কিন্তু শনি মহারাজ। And it is very fact, শনির অষ্টমে প্রবেশ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো বিড়ম্বনা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আবার অনেক ক্ষেত্রেই যে সাডেন সাডেন কিছু গ্রোথ আসতে পারে, এটা নিয়েও কিন্তু কোনো রকম ডাউট প্রকাশ করছি না। একটা কথা বুঝতে হবে, অষ্টম মানেই নেগেটিভ নয়। অনেকের মধ্যে একটা থটস থাকে যে এইট হাউস মানেই নেগেটিভ। হ্যাঁ, এইট হাউসের আমরা প্রতিকার ইউজুয়ালি সহজে করি না, বা দ্বাদশ ভাবের ক্ষেত্রে সহজেই একটা তার দ্বাদশপতির রত্ন ধারণ করে নিলাম, এভাবে হয় না বিষয়টা। তার জন্য অন্যান্য ভাবনা চিন্তা রাখতে হয়। সিগনিফিকেন্টলি অষ্টমে শনির অবস্থান টেকনিক্যালি ঢায়াকেই শুরু করে, ঢায়ার পরিস্থিতিকে কন্টিনিউ করে। কিন্তু এই যে ঢায়া, তার তো একটা সীমা পরিসীমা আছে। কতক্ষণ ঢায়া চলবে, কোন কোন পরিস্থিতিতে ঢায়ার প্রভাব আমরা জীবনচক্রে পাব, এরকম নানা রকমের বিষয়বস্তু কিন্তু প্রযোজ্য থাকে। তবে আমি এতটুকু তথ্য আপনাদের দিতে চাই, এতটুকু বার্তা আপনাদের দিতে চাই, শনির ঢায়া শুরু হলেই যে সব খারাপ হয়ে যাবে একদমই সেটা ভাববেন না। আর প্রথমত 2025-এ শনির ঢায়ার প্রভাব সিংহ রাশির যাদের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী এবং মঘার যাদের চতুর্থ চরণে জন্ম, তাদের ঢায়ার প্রভাব আসবে বলে আমার তো একদমই মনে হয় না। তবে যাদের নক্ষত্র মঘা এবং নক্ষত্র চরণ 1, 2 অথবা 3, তাদের কিন্তু কম হোক বেশি হোক ঢায়ার প্রভাব কিন্তু আমার মনে হয় থাকছে, থাকতে চলেছে। সুতরাং এই বিষয় নিয়ে অতটা চিন্তা করার দরকার নেই, এই বিষয় নিয়ে অতটা দুশ্চিন্তা করার দরকার নেই। আমার মনে হয় জীবন যেভাবে চলছে সেভাবে চলুক। অষ্টম রিপ্রেজেন্ট পরিবর্তন, চেঞ্জ। আজকে স্যাটার্নের মতো একটা হেভিওয়েট প্ল্যানেট, সে যদি অষ্টমে অবস্থান করে, চেঞ্জ আসবে, এটা স্বাভাবিক ছিল। এবং প্র্যাকটিক্যালি দেখতে গেলে চেঞ্জ আসবেও। শুধু আসবে এটা স্বাভাবিক ছিল না, চেঞ্জ will come, পরিবর্তন আসবেই, তার একটা ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসবেই, পরিস্থিতি বেটার থেকে আরও বেটার হবেই, সেই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, একটা কথা বুঝুন, শনি অষ্টমে আসলে আপনার কষ্ট বাড়তে চলেছে, that is very true. পরিশ্রম বাড়তে চলেছে, স্ট্রাগল বাড়তে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, আমি স্ট্রাগল করতে রাজি, আমি কষ্ট করতে রাজি, আমি সংঘর্ষ এবং সংগ্রাম দুটো করতেই রাজি, কিন্তু তার পরের যে ফল সেটা কি আমি ভালো পাবো? ডেফিনেটলি পাবেন। অনেকেই দেখবেন অনেকের গৃহ নির্মাণ হয়নি, বাড়ি তৈরি করতে পারেননি। আমি মনে করি এই যে বাড়ি তৈরি করতে পারেননি, গাড়ি তৈরি করতে পারেননি, একটা পরিকল্পনা ছিল একটা বাড়ি তৈরি করবেন, একটা পরিকল্পনা করেছিলেন যে নিজের একটা স্বগৃহ হবে, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারেননি। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে বাস্তবায়ন সম্ভব, এই ধরনের ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট আপনি তৈরি করতে পারবেন, এই ধরনের ক্ষেত্রে সিচুয়েশন ইমপ্রুভ আপনি করতে পারবেন। নিজের গৃহ নির্মাণের যোগ রয়েছে, স্বগৃহ নির্মাণের যোগ রয়েছে, নিজের প্রপার্টি, নিজের আস্তানা, এগুলো তৈরির একটা অবকাশ আমরা দেখতে পাচ্ছি। So we can easily say যে এই ধরনের বিষয়ে আমরা কিন্তু বিস্তর গতি প্রকৃতি পাব, এই ধরনের বিষয়ে বিস্তর ডেভেলপমেন্ট পাব। সিচুয়েশন একটু নয়, অনেকটা কিন্তু বেটার হবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশও আমি প্রকাশ করছি না। তাহলে আলটিমেটলি গিয়ে পরিস্থিতি কি হচ্ছে? ভালো হচ্ছে। ভালো থেকে আরও ভালো হওয়ার প্রবণতা আমরা কিন্তু তৈরি করতে পারব। রাশি আপনাদের যদি হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের এর আগে আমরা দেখলাম, দেখুন ম্যারেজ লাইফে যে প্রচুর জটিলতা তৈরি হয়েছে এই কথাটা বিষয়টা এমন নয়, তবে ম্যারিটাল লাইফ নিয়ে অনেকে ভুগেছে।
হয়তো জটিলতার মাত্রা এতটা নয় যে আমরা ম্যানেজ করে চলতে পারবো না, তবে এটা তো ঠিক জটিলতা ছিল, এটা তো ঠিক কোনো কোনো ক্ষেত্রে আপনাকে জাস্ট সহ্য করে নিতে হচ্ছে। এই সহ্য শব্দটা কিন্তু অত্যন্ত মারাত্মক। কথাই বলে সবুরে মেওয়া ফলে, and that is very practical. সবুরে কিন্তু সত্যই মেওয়া ফলে। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কি রাশি? সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বিস্তর বাড়বে, সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করবে, পরিস্থিতি গতিপ্রাপ্ত হবে, ব্যবসা বাণিজ্য, ফ্যামিলি লাইফ, সংসার জীবন, দাম্পত্য। ব্যবসায় কি দেখলাম? শত্রুতা, একটা নয় একাধিক শত্রুতা। দাম্পত্যে কি দেখলাম? ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা প্রচুর। এই যে ভুল বোঝাবুঝি, এই যে দাম্পত্য জীবনে শত্রুতা, এই যে দাম্পত্য জীবনে অসুবিধা, এই অসুবিধার জায়গাগুলো থেকে আমরা কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেক বেশি তৈরি করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তাহলে এতটুকু তথ্য আমরা দিতে পারি, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। Situation day by day developed করবে, সিচুয়েশন ডে বাই ডে ভালো হবে, তবে ঢায়া যেহেতু চলবে, চাপ নিয়ে ভালো হবে। তার মানে পরিবারের কথা যদি আমরা বলি, দেখবেন পরিবারের মধ্যে অনেকের ক্রন্দল অলরেডি হয়েছে, মুখ দেখা দেখি বন্ধ নিজের মানুষগুলির সাথে। এই জায়গা থেকে তো আমাদের কি করতে হবে? রিকভার করতে হবে। আর আমি কিন্তু আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই জায়গা থেকে রিকভারি আপনি করতে পারবেন। এই জায়গা থেকে রিকভারি করার মতো যে সংযোগ প্রয়োজন, যে অবকাশ প্রয়োজন, সেই রিকভারি কিন্তু অবশ্যই আপনার জীবনচক্রে আসবে। সেই রিকভারির পরিস্থিতি অনেকটাই তৈরি করতে পারবে এবং সিচুয়েশান কিন্তু আমার মনে হয় অনুকূলে যাবে আপনার, এটি নিয়ে কোনো ডাউট নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি আপনার যদি হয়ে থাকে সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের হেলথের ডিটোরিয়েশন কমছিল না, দেখুন ফিজিক্যাল হেলথের পজিটিভিটি আছে, তবে মেন্টাল হেলথ না পুরোপুরি এখন ঠিক হবে না, এটার জন্য আমাদের সময় দিতে হবে। যেটা বলবো ফ্যাক্ট বলবো, মেন্টাল হেলথের ক্ষেত্রে টাইম লাগবে, বেটার টু রেগুলার বেসিসে মন্ত্র জপ করুন, রেগুলার বেসিসে কিছু চ্যান্ট করুন, রেগুলার বেসিসে চেষ্টা করুন পরিস্থিতিকে ভালো করার। আর এন্ড অফ the day গিয়ে দেখবেন রেগুলার বেসিসেই পরিস্থিতি ভালো হবে, সিচুয়েশন অনেক বেশি ডেভেলপ করতে পারছেন, পরিস্থিতি অনেক বেশি হাতের অনুকূলে আসছে। তবে উইথ স্ট্রাগল। এক ধরনের বিষয় হয় প্যারাশুটার, বোঝেন নিশ্চয়ই, আমার থেকে ভালো বোঝেন অনেকে।
আর একটা বিষয় হয় গ্রাস রুটার। এখানে সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকারা গ্রাস রুটার হিসেবে ডেভেলপমেন্ট করার সংকল্প নিতে পারবেন, পণ অর্থাৎ প্রতিজ্ঞা করতে পারবেন যে না, গ্রাস রুটার হিসেবেই জীবনচক্রে অগ্রগতি করব, গ্রাস রুটার হিসেবেই জীবনচক্রে ডেভেলপমেন্ট করার চেষ্টা করব। আমি এতটুকু তথ্য আপনাদের বলে দিই, আপনি ডেভেলপমেন্ট করতেই পারবেন। সিচুয়েশন কিন্তু ধীরে ধীরে অনেকটাই পজিটিভ দিকে যাবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। তবে মাথায় রাখতে হবে, কোনো কিছুতে যদি অতিরিক্ত প্রলোভন পান, কোনো কিছুতে যদি অতিরিক্ত প্রলোভন আসে, সেই প্রলোভনকে কিন্তু আপনাকে ম্যানেজ করে চলতে হবে। কারণ এই সংযোগে আমি দেখেছি অনেক রকমের প্রলোভন আসে, সেই প্রলোভনে পা দিলেই কিন্তু মুশকিল। সেই প্রলোভনে পা দিয়ে কন্টিনিউ করতে গেলেই কিন্তু নানা রকমের জটিলতার জায়গা চলে আসবে। সো এই প্রলোভন থেকে বেঁচে আপনাকে চলতে হবে, তাতে পরিস্থিতিও ভালো হবে, সিচুয়েশনও কিন্তু ইমপ্রুভ হবে। সিংহের অনেকেই রয়েছেন চাকরির জন্য রয়েছেন। দেখুন, আমি বলছি না সরকারি চাকরি নেই, সেটা আমি বলতে পারি না এভাবে বার্থ চার্ট অ্যানালাইসিস না করে। তবে এতটুকু তো আমি জানাতেই পারি যে টাফ ছিল পরিস্থিতি, ডেফিনেটলি বেশ কিছু ক্ষেত্রেই আমরা দেখলাম সিংহ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট টাফ ছিল। এখনও পর্যন্ত অনেকেই সেই টাফ সিচুয়েশনকে কন্টিনিউ করছেন, কারণ অপশান নেই। তাই যদি আপনার অপশান থাকতো ডেফিনেটলি আমরা চেঞ্জ করে নিতাম, ডেফিনেটলি আমরা এভাবে কন্টিনিউ করতাম না। I am not very wrong, I believe. আমি এতটুকু তথ্য আপনাদের দিতে পারি যে পরিস্থিতি অন্তত স্বাভাবিক হবেই, সিচুয়েশন অন্তত পক্ষে কিছুটা হলেও ভালো হবে, সিচুয়েশন অন্তত পক্ষে কিছুটা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, তবে উইথ সাম স্ট্রাগল। আমি রিপিট করব, with some struggle, with some difficulties, you have to maintain all of this. কিছু ডিফিকাল্টিস থাকবে, কিছু জটিলতা থাকবে, কিছু মেন্টাল স্ট্রেস থাকবে, কিছু চিন্তার জায়গা থাকবে, বাট তার মধ্যে দিয়েও জীবনচক্র চলবে, পরিবর্তন হবে। বাসস্থান অনেকের দেখবেন পরিবর্তন হচ্ছে, অনেকে ল লিটিগেশন বিষয়ে পার্মানেন্ট একটা সলিউশন পেতে চলেছেন। ল লিটিগেশনের বিষয়ে পার্মানেন্ট সলিউশন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি মাত্রায় আমরা এক্সপেক্ট করতে পারি, আমরা এক্সপেক্ট করছি। এবং আমি আপনাকে একটা কথা বলি, end of the day permanent solution আমরা অনেক ক্ষেত্রেই পাব।
তবে মাথায় রাখতে হবে কিছু গুপ্ত শত্রু সিংহ রাশির এখনও আছে, যারা বিগত দিনে আমরা দেখলাম আপনার ব্যবসায় বড় ক্ষতি করে দিয়েছে। এই গুপ্ত শত্রু থেকে সচেতন থাকুন, এই গুপ্ত শত্রু থেকে সাবধানে থাকুন। গুপ্ত শত্রু থেকে যত সাবধানে থাকতে পারবেন ততটাই পজিটিভিটি বাড়বে। গুপ্ত শত্রু থেকে যদি সাবধানে না থাকতে পারেন, পজিটিভিটির মাত্রা কিন্তু পুরোপুরি বাড়বে না, টেনশন বাড়বে, পরিবর্তনে বাধা আসবে। এমনিতে জব চেঞ্জ ইত্যাদি ইত্যাদি বিষয় আমি বলবো ঢায়া শুরু হওয়ার পরেই করা যাবে না। মোটামুটি যারা স্টেবল আছেন, অন্তত যাদের পরিস্থিতি এরকম, আর যাই হোক চাকরি যাবে না, এতটা শিওরিটি যাদের আছে, আমি আপনাকে বলবো সুন্দর করে পথ চলুন। Nothing negative will happen, take my surety, take my assurity. সুন্দর করে পথ চলুন, nothing negative will happen. Tension থাকে, জীবনচক্রে চলতে গেলে টেনশন থাকবে না তাই কখনো হয়? চিন্তা থাকবে, দুশ্চিন্তা থাকবে, দুর্ভাবনাও কিছু কিছু ক্ষেত্রে থাকবে। তবে আমাদের কি করতে হবে? আমাদের ম্যানেজ করে চলতে হবে। যত ভালো ম্যানেজ করতে পারবো ততটাই ডেভেলপমেন্ট হবে। যদি ম্যানেজ করতে না পারি তাহলে কোথাও যেন গিয়ে মানসিক চাপটা পুরোপুরি কমবে না, পরিস্থিতি পুরোপুরি ভালো হবে না। যাদের কিছু কর্মচারী আছে, স্টাফ দিয়ে কাজ করে, তাদের একটু সচেতনভাবে চলতে হবে। সিংহকে প্রেম নিয়ে খুব সচেতন থাকতে হবে। নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে আমি বলবো না যে তাদেরকে কন্ট্রোলে রাখুন, এটা খুব বাজে শোনায়, বাট এটা অবশ্যই বলবো যে তাদের যে মেলামেশা, তাদের অন্যান্য বন্ধুবান্ধব, তাদের থেকে তাদেরকে সচেতন রাখুন। কারণ এই সময় সিংহের রিলেশনশিপের মানুষটির উপর হয়তো অন্য কেউ নজর দিতে পারেন বা চেষ্টা করতে পারে আপনাদের রিলেশনশিপটাকে ব্রেক করার। আমরা কোনো স্কোপ রাখবো না, আমরা কোনো সুযোগ দেব না। বাড়ি তৈরি ইত্যাদি ইত্যাদি বিষয়ে হাত দিতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। শনি খুব নেগেটিভ থাকছে না, প্লাস শনি অনুগৃহীত হবে এবং আপনাদের সেক্ষেত্রে একাদশে বৃহস্পতি আসবে, তেমন চাপ হবে না। 2025-এর কথা যদি বলি, তেমন অসুবিধা হবে না। ঢায়া চলবে শুনলেই মানসিক চাপ আসে, বাট আমি বলছি অসুবিধা হবে না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।